I think live on হয়েছে না? তুমি কি ওপাশে দাঁড়াবে নাকি এপাশে দাঁড়াবে?
না বলো, এই তো এখানে দাঁড়াচ্ছি, বলো বলো, তুমি ওইদিকে যাও।
বুঝতে পারছি না live অন হয়েছে নাকি। Anyways, hello everyone and welcome back to Antara Sajib couple vlog.
Antara Sajib couple Vlogs.
So আজকে একদমই না জানিয়ে আবারও হুট করে চলে এসেছি live এ কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব বলে। তো অ্যাকচুয়ালি আজকে একটু টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, আমি অনেকক্ষণ ওয়েট করে, মানে অনেকক্ষণ ধরে আমি ট্রাই করছি live এ আসার জন্য, বাট live জানি না সামহাও কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য live হচ্ছিল না। তুমি একটা কাজ করবে, একটা অন্য ফোন থেকে দেখবে যে live টা অ্যাকচুয়ালি অন হয়েছে নাকি। হ্যাঁ, ওখান থেকে একটু দেখো। তো যেহেতু টেকনিক্যাল ইস্যু হচ্ছিল বুঝতেও পারছি না, আর আমার কাছে কিছু আসছেও না। তো তোমরা যদি কেউ থেকে থাকো বা আমাদের live টা দেখছো এরকম যদি কেউ থাকো, প্লিজ একটু রেসপন্স করো, because আজকে টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, আমি জানি না কি হচ্ছে, live কেন হচ্ছে না। দেখো তো একটু যে live এ আমরা অন হতে পেরেছি নাকি, সাউন্ডটা কমিয়ে দাও।
এক মিনিট,
লাস্ট কিছুদিন আমরা কোনো রকম ভিডিও দিতে পারিনি, তো সেটার একটা রিজন আছে। তো আর live এও আসতে পারিনি, তো সেই জন্য ভাবলাম যে আজকে live এ আসি অ্যান্ড তোমাদের সাথে একটু কথা বলে। আচ্ছা, একজনকে দেখাচ্ছে, আচ্ছা কে আছো? মানে আমার টেকনিক্যাল ইস্যু হচ্ছিল, এতক্ষণ live অন হচ্ছিল না, তো আমাকে কি দেখা যাচ্ছে? হ্যাঁ, এই তো এবার অনেককে দেখাচ্ছে। আচ্ছা সজীব, হ্যাঁ live অন হয়েছে, অ্যাকচুয়ালি আমার এখানে দেখাচ্ছিল না, অনেকেই আছে live এই মুহূর্তে।
হ্যাঁ হয়ে গেছে। ওকে ওকে,
ইভেন তোমরা প্লিজ একটু হাই হ্যালো লেখো, আমার কাছে কিছুই আসছে না, তো আমি বুঝতেও পারছি না যার জন্য। প্লিজ কিছু লেখো তাহলে বুঝতে পারবো। দেখেছো আমি বলছিলাম না টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, না এতক্ষণ কিছুই দেখাচ্ছিল না, 0 0 দেখাচ্ছিল, কিন্তু তোমরা অনেকেই এই মুহূর্তে আছো দেখতে পাচ্ছি।
আজকে একটু কোনো প্রবলেম হচ্ছে।
তো আরেকবার বলছি যে welcome to our live and welcome back to our channel.
Channel Antara Sajib couple blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরাও মোটামুটি আছি, ভালো বলতে পারবো না।
হ্যাঁ, ভালো আজকে বলতে পারবো না, because একটা খুব মানে টাফ টাইমের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি।
এক্স্যাক্টলি,
তো খুবই একটা খারাপ ঘটনা আমাদের সাথে ঘটেছে। তো আমি অলরেডি একটা ভিডিও পোস্ট করেছি, তো ভাবলাম যে আজকে এগুলো নিয়ে তোমাদের সাথে একটু সামনাসামনি, যেহেতু তোমরাও একটা আমার ফ্যামিলি, আমাদের ফ্যামিলি, তো অবশ্যই তোমাদের সব কিছু জানানো দরকার। তো সেই জন্য আজকে বিনা বলে কয়ে হঠাৎ করে live এ চলে এসেছি।
একদম।
তো অনেকদিন আমি ভিডিও দিতে পারিনি, প্রায় 15 to 20 days হয়ে গেছে আমি ভিডিও পোস্ট করতে পারিনি। তার কারণ হচ্ছে যে যেটা তোমাদের বলছি যে আমাদের সাথে একটা খুব বাজে ঘটনা ঘটে গেছে, যেটা একদম আনএক্সপেক্টেড ছিল এবং একেবারেই আমরা দুজনে কখনো ভাবিনি যে এই ঘটনাটা আমাদের সাথে ঘটবে। ইভেন ধরো মানে অনেক বছর পরে এই এরিয়াতে আমাদের সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা এই এরিয়াতে কিন্তু কখনো হয়নি। হ্যাঁ, তো কোনোদিনও হয়নি। তো আমি প্রচণ্ডভাবে মানে আপসেট হয়ে পড়েছিলাম, প্রচণ্ডভাবে ভেঙে পড়েছিলাম যে বুঝতে পারছিলাম না যে এই সিচুয়েশানে আমার কি করা উচিত, যেহেতু আগে কখনো এরকম সিচুয়েশানে পড়িনি। তো তোমরা অনেকে ভিডিও দেখেছো আমার, অনেকেই রেসপন্স করেছো, প্রচুর মানুষ ভিডিও দেখে অলরেডি মেসেজ করেছো যে কি হয়েছে কি হয়েছে, নেক্সট কি হচ্ছে। বাট আবার হয়তো অনেকে জানো না, সেটাও হতে পারে, হয়তো অনেকে জানো না। তো সেই জন্যই আজকে লাইভে এলাম যে যারা এখনো পর্যন্ত জানো না, তোমাদের সাথে সবকিছু আজকে শেয়ার করব। প্রচুর মানুষ দেখছো, thank you so much সবাইকে। আর আমি একটা কথা বলছি যে আমাদের যে টাফ টাইমটা যাচ্ছে, তো সেই টাইমটাতে তোমরা প্লিজ একটু আমাদের পাশে থেকো, আমাদের একটু সাপোর্ট করো, কেননা এটা ভীষণ ভীষণভাবে দরকার, তাই না সজীব?
একদম। আর আমরা সত্যি মনের দিক থেকে অনেকটা ভেঙে গেছি। শুধুমাত্র হয়তো তোমাদের ভালোবাসা পাই বলে হয়তো সেই জন্য ইউটিউবিং বলতে ছোট্ট ছোট্ট ভিডিওগুলো আমাদের যেগুলো করা ছিল সেগুলো তোমাদের সামনে শেয়ার করছি এবং তোমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করছি। আমাদের এই কটা দিন এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি যে এইরকম কঠিন পরিস্থিতি আমি চাই যে কেউ না পড়ুক। তো কি হয়েছে আমাদের সাথে সেটা আমি একটুখানি তোমাদেরকে বলি।
হ্যাঁ, তো সেটা বলছি। আর একটা কথা বলি, আমাদের এই চ্যানেলটা হচ্ছে একটা ফানি বলতে পারো চ্যানেল, যেখানে সব সময় দাদা চেষ্টা করে, তোমাদের দাদা সব সময় চেষ্টা করে তোমাদের হাসানোর। হ্যাঁ, ছোট এবং ছোট ছোট ভিডিওগুলোও আমরা একসাথে করি, সেখান থেকে আমরা প্রচুর গল্প মানে প্রচুর হাসানোর চেষ্টা করি, নিজেরাও আনন্দে থাকি। তো দেখো, যখন একটা কোনো ঘটনা ঘটে না, তখন যে আমরা শ্যুট করব, ছোট ছোট যে স্টোরিগুলো, যে শর্টগুলো তোমাদের জন্য বানাই, ইভেন ও আমার সবসময় পেছনের আগে তোমরা জানো, তো সেটার জন্য না মুডটা ভালো থাকার দরকার।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো মুড যদি ভালো না থাকে তুমি কিভাবে বলো তো, তুমি কিভাবে হাসবে, তুমি নিজে কিভাবে হাসবে আর কিভাবে সবাইকে হাসাবে?
কারণ কারণ সবাইকে হাসাবে। আর এটা তো আমাদের ডেইলি ব্লগিং নয় যে আমি ক্যামেরাটা চালু করে রাখলাম, ডেইলি কি হচ্ছে সেটা দেখাবো। আমাদেরকে সেটা করার জন্য আমি একটু মাইন্ডলি প্রস্তুত তো থাকতে হয় যে আমি ওর পেছনে কিভাবে লাগবো বা তোমাদেরকে ওর পেছনে লেগে কিভাবে তোমাদেরকে আনন্দ দেবো, তোমাদেরকে হাসাবো, সেই মানে মানসিকতা, সেই মানে মন, সেটা কিন্তু একদমই আমাদের ভেঙে গেছিল।
অনেকটা মেন্টালি প্রস্তুত থাকতে হয়।
তো আমরা সেটাকে ওভারকাম করার চেষ্টা করছি আস্তে আস্তে। তো আশা করি আর কিছুদিনের মধ্যেই আমরা কিন্তু ওভারকাম করে যাব। তো যাই হোক, আমাদের তো কাজ করতেই হবে, আমাদের এগিয়ে যেতে হবে, শো মাস্ট গো অন। সেই জন্য আমরা এগোনোর চেষ্টা করছি। কিন্তু একটা ধাক্কা ধাক্কা লাগলে তোমরা তো জানো যে একটু মানে একটু জায়গায় আটকে যাই। তো সেই আটকানো থেকে আমরা বেরোনোর চেষ্টা করছি এবং আশা করি তোমাদের ভালোবাসা, তোমাদের কি বলবো, ওয়েল উইশে আমরা সেটা বেরিয়ে যাব।
হ্যাঁ, তো যেটা অ্যাকচুয়ালি আমাদের সাথে ঘটেছে সেটা হচ্ছে প্রচণ্ডভাবে আমরা একটা মানে ক্ষতির একটা ফিনান্সিয়ালি বলো একটা আর্থিক ক্ষতির এবং তার সঙ্গে একটা ট্রমাটাইজ হয়ে গেছিলাম আমরা। এরকম একটা ব্যাপার ঘটেছে, সেটা হচ্ছে আমাদের ফ্যামিলিতে মানে আমাদের বাড়িতে আমরা যেখানে থাকি আর কি, তো সেখানে আমি কাজের জন্য একটা দিন ছিলাম না। স্বাভাবিক তোমরা জানো যে আমি একজন ব্রাইডাল মেকআপ আর্টিস্ট, আমাকে কাজের জন্য বাইরে যেতে হয়। তো ইন that case মানে সেই মুহূর্তটা আমি ছিলাম না। তো আমাদের অনুপস্থিতিতে মানে আমাদের বাড়িতে একটা বলতে পারো রবারির মানে একটা এরকম একটা ঘটনা ঘটে, ঠিক আছে?
এক্স্যাক্টলি।
এবং সমস্ত রকমের যত লক ছিল, সমস্ত কিছু ছিল, সেগুলো সমস্ত কিছু ব্রেক করা হয়।
মানে আমাদের টোটাল 8খানা তালা ছিল, সেই 8খানা তালা ভেঙে সে একদম ফ্রন্ট ডোর দিয়ে কিন্তু আমাদের বাড়িতে ঢুকেছে। এবং বাড়িতে যেভাবে ঢুকেছে তার যে সিসিটিভি ফুটেজ, আমরা একটু সিসিটিভি ফুটেজ পেয়েছি, সেটা দেখে আমাদের এতটা ভয় লেগেছে, আমাদের মনে হয় এটা মানে কোনো চুরি বা কিছু নয়, এটা একটা ডাকাতি। ঠিক আছে।
মানে কি হয়েছে না হয়েছে, কিরকম পরিস্থিতি হয়েছে সেটার কিছুটা ছোট ভিডিও আমি করেছি, সেটা তোমরা এখনো যারা দেখোনি, তোমরা এখন তো মুখে বলছি, ওটাতে তোমরা মানে একদম সামনে থেকে দেখতে পাবে জিনিসটা, যে আমি ফেরার পরে কি সিচুয়েশানে বাড়িতে ঢুকেছি এবং সিচুয়েশানটা এমন জায়গায় ছিল যে এরকম আমি কখনো দেখিনি যে আমার বাড়ি লণ্ডভণ্ড হয়ে থাকবে বা এরকম সিচুয়েশানে কখনো এর আগে আমরা দুজনে পড়িনি। মানে this the first time কে এই এলাকার মধ্যে এবং এইখানে এরকম একটা সাংঘাতিক ঘটনা ঘটেছে। সেটার জন্য আমরা প্রচণ্ডভাবে একটা, আমি বলতে পারো একটা আতঙ্কের মধ্যে চলে গেছিলাম। কেননা এই ধরনের ঘটনা তো কেউ নিশ্চয়ই চায় না তার সাথে ঘটুক। আর তাছাড়া এটার জন্য যে মেন্টাল প্রিপারেশনটা দরকার ছিল সেটা আমার কাছে ছিল না। তো যার জন্য আমরা ভীষণভাবে ট্রমাটাইজ হয়ে গেছিলাম, অন্তত আমি। তো আমি কিছুতেই ওই ব্যাপারটা থেকে বেরোতে পারছিলাম না, because বাড়িতে এসে চতুর্দিকে লণ্ডভণ্ড অবস্থা এবং যাবতীয় জিনিসপত্র সমস্ত কিছু চুরি হয়ে গেছে, সমস্ত কিছু নিয়ে গেছে। তার মধ্যে প্রচুর গোল্ড জুয়েলারি ছিল, ক্যাশ ছিল।
জুয়েলারি ছিল, টাকা ছিল, ক্যাশ টাকা ছিল প্রচুর।
হ্যাঁ, এবং অদ্ভুত বিষয় হচ্ছে যে জেনারেলি আমরা কোনো কিছু বাড়িতে রাখি না, তো এখন তো বুঝতেই পারছো সবারই ব্যাংকে লকার থাকে, তো সমস্ত কিছু লকারে রাখা থাকে। ইভেন সবাই জানো যে কেউ আর বাড়িতে এখন সেরকম কিছু রাখে না। কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে যে আমাদের একটা অনুষ্ঠান বাড়ি ছিল, বুঝতেই পারছো বিয়ের মরশুম চলছে, আর সেখানে আমাদেরও কিছু ইনভিটেশন ছিল। তো সেই কারণের জন্য কিছু জিনিসপত্র আমরা ব্যাংক থেকে তুলে এনে রেখেছিলাম এবং সেই পারপাসের জন্যই কিছু টাকাও কিন্তু ক্যাশ রাখা ছিল। এখন প্রশ্ন হচ্ছে যে সেটা তারা জানলো কি করে? এটাই হচ্ছে একটা মেইন প্রশ্ন যেটা অনেকেই আমাকে করেছে যে কেন তুমি বাড়িতে রেখেছো, কেন রাখতে গেলে। ইভেন মানে থানা থেকেও আমাকে প্রশ্ন করা হয়েছিল, পুলিশ স্টেশন থেকে। তো তখন আমরা বলি যে এই এই কারণের জন্য আমরা রেখেছিলাম, কিন্তু এটা তো বাইরের লোকের পক্ষে জানাটা সম্ভব নয়।
আর বলে রাখি যে আমার বাড়িটা এমন একটা জায়গায় না যে চারিপাশে বাড়ি। আমার বাড়িতে ঢুকতে গেলে কিন্তু তার যদি মানে সে ওই লেভেলের যদি না হয় সে কিন্তু ঢুকতে পারবে না। কিন্তু সে ওই লেভেলের বলেই কিন্তু আমার বাড়িতে এতটা তালা ভেঙে কিন্তু ঢোকার সাহস পেয়েছে এবং ডোর দিয়ে, মানে একদম আলোর মধ্যে দিয়ে, ঠিক আছে? তো বুঝতেই পারছো যে
খুবই সাংঘাতিক একটা পরিস্থিতি, মানে একে তো উইন্টার, তার মধ্যে একদম মুখে কালো কাপড় টাপড় বেঁধে, হ্যাঁ, এবং যেটুকুনি আমরা সিসিটিভি ফুটেজ পেয়েছি তাতে যেটুকুনি দেখা যাচ্ছে, এবং পায়ে কোনো জুতো ছিল না, একেবারে হ্যাঁ, একেবারে খালি পা ছিল, হাতে একটা ব্যাগ ছিল, এবং সেই অবস্থায় সে এতগুলো তালা ব্রেক করে সে ঢুকেছে এবং মানে এমনভাবেই কাজটা করেছে আশেপাশের বাড়ির থেকেও কেউ সেরকম খুব একটা কিছু বুঝতে পারেনি আর কি।
পুরো কালো কাপড় দিয়ে বাঁধা, আর হাতে একটা ব্যাগ ছিল।
তো মানে প্রচুর একটা লস, মানে কি পরিমাণ লস হয়েছে আমি সেই অঙ্কটা বলছি না এখানে একেবারে ওপেনলি, আমি হয়তো বলতে পারছি না, কিন্তু আমাদের এত বড় একটা ক্ষতি হয়ে গেছে। আমার অনেক স্মৃতি ছিল, টাকা পয়সা পরের ব্যাপার, কিন্তু কি বলতো আমাদের এই জিনিসগুলোর সাথে অনেক বেশি মেমারি জড়িয়ে থাকে। আমার মাদার ইন ল উনি এখন এই মানে আমাদের মাঝে নেই আর কি। তো আমার মাদার ইন ল এর কিছু জিনিসপত্র ছিল যেগুলো আমাদের মানে সন্তানকে, মানে আমাদের ছেলেকে উনি দিয়ে গেছিলেন। তো সেই সমস্ত জিনিস আমাদের চলে গেছে এবং আমারও প্রচুর জিনিস যেগুলো আমি আমাদের যে মানে আর কি যে অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠানে পরবো বলে আমি ওগুলো লকার থেকে তুলে এনেছিলাম। তো সেই সমস্ত জিনিস চলে গেছে, সমস্ত জিনিস চলে গেছে। বুঝতেই পারছো এটা অনেক একটা টাফ, একটা ভীষণ কঠিন সময় আমাদের দুজনের জন্য। আর ওই যে আমি একটু আগে বললাম না যে কোনো কিছু করার জন্য মন থেকে একটা এনথ্রু দরকার হয়, একটা মন থেকে খুশি দরকার হয়, আনন্দ দরকার হয়। সেখানে এইরকম একটা সিচুয়েশনে আমরা কিভাবে শুট করব, মানে শুট করার মতো মেন্টাল পরিস্থিতি আমাদের ছিল না, তাই না সজীব?
এক্স্যাক্টলি, যে দেখো আমি তো ও প্র্যাঙ্ক করার জন্য তো আমাকে কিছু প্রিপারেশন, কিছু প্ল্যান আমাকে করতে হয়, সেই প্ল্যানগুলো কিন্তু মাথায় আসছে না, মানে কিছুতেই সম্ভব হচ্ছে না, আমি চেষ্টা করেও কিন্তু আনতে পারছি না। তো আমরা একটা ট্রমার মধ্যে দিয়ে রয়েছি সবসময়, একটা মানে মনে হচ্ছে যেন একটা কি হলো, কি ব্যাপার হলো, এরকম তো জীবনে হয়নি, কেন হলো আমাদের সাথেই বা কেন হলো।
কেন হলো?
তো যাই হোক, এটাই তো জীবন, এটাই তো পৃথিবী, মানে পৃথিবীতে এসেছি, আমাদের কত কিছু না দেখতে হবে, কত কিছু সহ্য করতে হবে, এবং সবকিছু দেখা সহ্য করার মাঝেও কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে আমি মনে করি। এবং এই এগিয়ে যাওয়ার জন্য আমাকে যে এনকারেজ করে সে হচ্ছে তোমাদের দিদি, সবসময় এনকারেজ করে। কিন্তু এইবারে দেখলাম যে ও অনেকটা ভেঙে গেছে, ও কিন্তু অনেকটা ট্রমাটাইজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো আমাদের
তো আর একটু আমি তোমাদেরকে খুলে বলি যে কি কি এক্স্যাক্টলি ঘটনাগুলো ঘটেছিল, কিভাবে কিভাবে হলো এবং এখন আমরা কি করছি, কিভাবে না আরো যাতে এই ঘটনা না হয় আমাদের সাথে, সেটার জন্য আমরা কি করেছি। তো আমরা তো প্রথমে অবশ্যই পুলিশ স্টেশনে গেছিলাম। তো সেখানে গিয়ে আমরা সমস্ত কিছু জানিয়েছি, সেখান থেকে ইনভেস্টিগেট করতে এসেছিল, তো এফআইআর হয়েছে, সমস্ত কিছু ইনভেস্টিগেশন করে নিয়ে গেছে।
এফআইআর হয়েছে
এবং কিন্তু মানে ওদের যেটা প্রবলেম হচ্ছে যে যেহেতু মুখে একেবারে পুরো কালো কাপড় বাঁধা ছিল, এবার ব্যাপারটা হচ্ছে যে দেখো সিসিটিভি ফুটেজ একটা এসেছে ঠিক কথাই, কিন্তু সেখানে কাউকে পার্টিকুলারলি আইডেন্টিফাই করা, মানে একটা যদি তুমি ফেসই না দেখতে পাও তাহলে কি করে একটা মানুষকে তুমি আইডেন্টিফাই করবে? আচ্ছা তোমরা প্লিজ একটু লেখো না গো, আমি না কিচ্ছু দেখতে পাচ্ছি যে কি লাইভের প্রবলেম হচ্ছে, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। এনিওয়েজ, তো যেটা বলছিলাম, যেটা নিশ্চয়ই তোমরা শুনতে চাও বা শুনতে ইন্টারেস্টেড, সেই জন্যই লাইভে এসছো, সো সেটা নিয়েই আমি বলছি যে আমরা ফার্স্টেই যেটা করি সেটা হচ্ছে চলে যাই পুলিশ স্টেশন। তো এসে তো প্রথমে আমার মাথা পুরো আউট হয়ে গেছে, মানে ফার্স্ট যখন আমি ফোনটা পেয়েছি এবং আমি যখন বাড়িতে ঢুকেছি, আমি দেখছি সব কিছু একেবারে খোলা, মানে সমস্ত কিছু ভাঙা, সমস্ত কিছু খোলা এবং মানে সব একদম ছড়িয়ে ছিটিয়ে একাকার অবস্থা। তো সেটা দেখেই মানে আমার জাস্ট মাথা ফাতা আউট হয়ে গেছে, কারণ এরম সিচুয়েশন তো কখনো দেখিনি না। তো ফার্স্ট যেটা করেছি, আমরা থানায় গেছি, থানায় গিয়ে সমস্ত কিছু রিপোর্ট করেছি, লিখেছি, সব কিছু করেছি, ওনারা এসছে, সব কিছু জেনেছে, এ করেছে, ওনারা ওনাদের মতো ইনভেস্টিগেট করছে। এবং যেটা আমাদের এখানে করা হয়েছে সেটা পুরো পাড়ায় প্রচণ্ডভাবে প্রোটেকশন আমরা হাই করে নিয়েছি, শুধু আমাদের বাড়ির জন্য নয়, এখানে তো সমস্ত রকম তালা সব কিছুই মানে ইনফ্যাক্ট চেঞ্জ হয়ে গেছে। পুরো পাড়া এখন সিসিটিভি দিয়ে মুড়ে দেওয়া হয়েছে, যাতে কোনো রকম মানে এখন একটা মাছি এলে, একটা মাছি গড়লেও সেটারও সিসিটিভি ফুটেজ একদম প্রমিনেন্ট ভাবে উঠবে। সেইভাবে পুরো পাড়াটাকে এখন মানে সিসিটিভি ফুটেজ, সিসিটিভি দিয়ে মোড়া হয়েছে।
এবং পুলিশের কিন্তু মানে পুরো এখানে নজরদারি চলছে,
হ্যাঁ, পুরো একদম মানে টহল দেওয়া হচ্ছে এখানে। হ্যাঁ, বলতে পারো এগুলো আগে করলে আরো ভালো হতো, মানে বলে না চোর পালালে বুদ্ধি বাড়ে, এরকম একটা ব্যাপার। কিন্তু যাই হোক, যাতে এখন সেই প্রোটেকশনগুলো নেওয়া হয়েছে, যাতে শুধু আমাদের ফ্যামিলি বা আমাদের সাথে যেটা ঘটেছে সেটা শুধু নয়, যাতে অ্যাটলিস্ট সবাই এন্টায়ার এই পাড়ায় যারা আছে সবাই যাতে সিকিওর থাকে, সেটার দিকে আমরা নজর দিচ্ছি।
সিকিওর থাকে।
এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমাদেরও এই ব্যাপারটা আমরাও নজর দিয়েছি, সমস্ত কিছু চেঞ্জ করে নিয়েছি যাতে মানে এই ধরনের জিনিসগুলো এড়ানো যায়। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা এটা থেকে একটা শিক্ষাও নিয়েছি যে বাড়িতে এরপর আমরা 10টা টাকাও রাখছি না, এরকম ব্যাপার যে আমার যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ এখন ডিজিটালাইজড হয়ে গেছে, সুতরাং আর কোনো মতে 10 টাকা কেন, মানে 5 টাকা 1 টাকাও রাখবো না, ঠিক আছে?
তো কোনো কিছু দরকার হলে সেটা আমরা এটিএম দিয়ে তুলে নিচ্ছি, কিচ্ছু বাড়িতে রাখছি না।
বা এখন গুগল পে ফোন পে আছে, নো প্রবলেম, ওটা দিয়ে করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, ওগুলো দিয়েই আমরা করছি। সোমনাথ লিখেছে দাদা hi, hello Somnath, কেমন আছো সবাই?
Hello Somnath, hello.
অনেকদিন পর তোমাদের সাথে কথা হচ্ছে এবং খুব খারাপও লাগছে যখন মানে এই ছোট ছোট যে ভিডিওগুলো আনন্দ করে বানাই না, হাসিরগুলো তোমাদের একটু হাসাতে পারি, এত ভালো লাগে না মন থেকে। আর এই কাজ থেকে না পুরো ডিটাচ হয়ে গেছিলাম, মানে কোনো কিছু ভালো লাগছিল না, কোনো কিছু করতে ইচ্ছা করছিল না ইনফ্যাক্ট।
শুধু যেহেতু আমাদের বিজনেসটা চালাতে হবে সেই জন্য আমরা বিজনেসটা চালাচ্ছি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার ব্রাইডাল বুকিংগুলো তো প্রায় 1 year and even 2 years আগে থেকেও অনেক সময় বুকিং হয়ে যায়, তো সেগুলো আমাদেরকে অ্যাটেন্ড করতেই হয়, যেহেতু অ্যাজ এ মেকআপ আর্টিস্ট আমাকে যেতেই হবে।
আমাদের যে
তো সেইগুলো আমরা কন্টিনিউ করেছি। আর মানে এই কাজ ভীষণ মনটা ভেঙে গেছিলো গো, ভীষণ ভেঙে গেছিলো। দেখো আমরা সবাই একটা মানে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, তো আমরা অনেক কষ্ট করে, আমরা তো খাটি, আমরা খেটে ইনকাম করি, তো অনেক কষ্ট করে ইনকাম করে টুকটুক করে কোনো জিনিস যখন তুমি করবে আর সেটা যদি তোমার হাত থেকে একটা চুটকিতে চলে যায়, তখন সত্যি বলছি ভীষণ ভীষণ খারাপ লাগে, খুব কষ্ট হয়। তো আমি জানি না তোমাদের কারুর সাথে কখনো এরকম কোনো ঘটনা ঘটেছে নাকি, যদি ঘটে থাকে প্লিজ শেয়ার করো আমাদের সাথে, তাহলে হয়তো একটু মনে বল পাবো।
আর আশা করি আর ইন ফিউচারে কারুর সাথে যেন এরকম ঘটনা না ঘটে।
না হয়, একদমই তাই,
আর যারা যারা এই সমস্ত মানে তাদেরকে বলে কি বলবো, তাদের বলার কোনো ভাষা নেই, তাদের সম্বন্ধে বলার কোনো ভাষা নেই। তাদের যে গালাগালটা দেবো সেই গালাগালটাও তাদের জন্য কম হয়ে যাবে।
তারা সেটাও ডিজার্ভ করে না, কেননা প্রত্যেকের উচিত নিজের ইনকাম করে, নিজে কষ্ট করে ইনকাম করে সেই টাকাটা মানে রোজগার করা, কারোর থেকে ছিনিয়ে নিয়ে নয়। তো যাই হোক, এটা খুবই একটা বাজে ঘটনা। আমরা চেষ্টা করছি এইটা থেকে ওভারকাম করার জন্য এবং সব রকম প্রোটেকশন নেওয়ার জন্য। আর ইভেন যদি এখন কেউ আসেও, সে আর এসে নিজেই বোকা হয়ে যাবে, because আর আমাদের অন্তত বোকা করতে পারবে না। আমরা সেরকম সব রকম ব্যবস্থা নিয়ে নিয়েছি।
আর আমি আরেকটা জিনিস তোমাদেরকে বলবো যে তোমরা যদি কেউ এরকম থাকো যে ভিউয়ার্স আমাদের, যে কোনো মানে থানার সঙ্গে বা কোনো এইরকম ধরনের কিছুর সঙ্গে যুক্ত যারা আমাদেরকে হেল্প করতে পারবে, এরকম যদি কেউ থাকো অবশ্যই আমাদের একটু পাশে দাঁড়িয়েও হেল্প করো বা আমাদের সাথে একটু যোগাযোগ করো, ঠিক আছে?
আর আমরা চেষ্টা করব খুব তাড়াতাড়ি আমাদের নিজেদের মাইন্ডকে রিকভার করে, আমাদের মাইন্ড এখন মানে অসুস্থ, ঠিক আছে, তো সেগুলোকে রিকভার করে সেগুলোকে ওভারকাম করে আমরা নতুন নতুন ভিডিও, ছোট ছোট ভিডিওগুলো দিচ্ছি। আবার প্র্যাঙ্কে ফিরিয়ে আসবো, খুব তাড়াতাড়ি ফিরিয়ে আসবো, তোমাদের সাথে দেখা হবে অবশ্যই। আর তোমরা কিন্তু আমাদের ভালোবাসতে ভুলবে না, কিন্তু একদম ভালোবাসতে ভুলবে না। এই দাদাকে দিদিকে কিন্তু তোমাদের ভালোবাসা কিন্তু দিয়েই যাবে, আনলিমিটেড ভালোবাসা দিয়ে যাবে। আশা করি তোমরা ভালোবাসা দেবে, আমাদের বিপদের দিনে তোমরা পাশে থাকবে। এবং তোমরা তো এতদিন আমাদের ভালোবাসা দিয়েছো, এবং আমাদের ফ্যামিলি, আমাদের অন্তরা সজীব কাপল ব্লগ যে ফ্যামিলি, সেই ফ্যামিলিটাকে অনেক বড় করার সুযোগ দেবে। তো তোমাদের ভালোবাসা তো অবশ্যই চাইবো। আর তোমরা প্রে করো, আমি জানি না আমরা ফিরে পাবো নাকি, এখনো প্রে করছি ভগবানের কাছে যে আমাদের জিনিসগুলো যদি
হ্যাঁ সত্যি আমরা একদম প্রে করছি যে প্লিজ যেন আমার জিনিসগুলো রিকভারি হয়ে যায়। অন্তত আমার মানে কি বলতো, আমি এটাই প্রে করছি ভগবানের কাছে যে আমার ছেলের জিনিসগুলো, যেটা একটু আগে বললাম যে ওগুলোর সাথে না প্রচুর মেমারি, প্রচুর স্মৃতি ওগুলোর সঙ্গে জড়িয়ে আছে। তো প্লিজ তোমরা প্লিজ আমাদের জন্য একটু প্রে করো। আমি জানি যে সবাই মিলে যদি কোনো জিনিস চাওয়া হয়, কোনো জিনিস প্রে করা হয়, ভগবান সেটা মানে ফেরাতে পারবে না, সেটা অবশ্যই করবে।
এক্স্যাক্টলি,
তো প্লিজ আমাদের যদি এতটুকুনিও তোমরা ভালোবেসে থাকো বা প্লিজ আমাদের পাশে থেকো আর আমাদের জন্য একটু প্রে করো যে আমরা যেন কিছু জিনিস অন্তত রিকভার আমাদের হয়ে যায়, ঠিক আছে?
ওকে ওকে, একদম।
তো চলো আজকে এটাই তোমাদের সাথে বলা ছিল।
তো আজকে এটাই তোমাদের সাথে বলার ছিল এবং তোমাদেরকে জানানো ছিল, কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের ফ্যামিলির সাথে শেয়ার করা, সেটা আমাদের কর্তব্য এবং আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আর তোমরা সাথে থেকো, আমাদের পাশে থেকো, আমাদেরকে ছেড়ে যেও না। যেহেতু আমরা ভিডিও এখন কন্টিনিউ করছি না বলে আমাদের ছেড়ে যেও না। শর্টস ভিডিওগুলো দেখো, মজা নাও এবং ভালোবাসা দাও। তো আর কি বলবো, তোমাদের ভালোবাসা অবশ্যই চাই, আমাদের ফ্যামিলিটাকে বড় করো আর সেটাও চাই, আমাদের চ্যানেলটা যাতে অনেক বড় ফ্যামিলি তৈরি হয় সেটাও চাই। তো আজকের মতো ভিডিওটা, আমাদের লাইভটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, তোমাদের সাথে আড্ডা মারবো, তোমাদের সাথে আমাদের
আজকে একটু মুডটা অফ আছে, বাট নেক্সট টাইম আশা করি আমরা আরো হাসাতে পারবো, নিজেরাও হাসতে পারবো,
এক্স্যাক্টলি তোমরাও প্রে করো যেন আমরা কখনো এইভাবে মানে খুব কষ্টের মধ্যে দিয়ে এসে তোমাদের সাথে কথা বলতে না আসি।
আপসেট হয়ে যেন না আসি।
তো ততক্ষণ অবধি
আর যারা এখনো ওই ভিডিওটা দেখোনি না যে কি এক্স্যাক্টলি হয়েছিল, আমি বাড়িতে আসার পরে ঠিক কীরকম বাড়ির পরিস্থিতি ছিল, সেই ভিডিওটা যারা এখনো পর্যন্ত দেখোনি তারা প্লিজ চ্যানেলে একটু মানে সার্চ করো, লাস্ট ভিডিও আমি ওটাই দিয়েছি 5 ডেজ মতো আগে, তো তোমরা পেয়ে যাবে ইজিলি। তো ওটা একটু দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে মানে একদম চাক্ষুষ দেখতে পাবে যে ঠিক কি ঘটনা ঘটেছিল সেদিন এবং আসার পরে কি দেখেছিলাম।
হ্যাঁ, একদম 100% থাকবো তোমাদের সাথে।
Thank you Somnath, thank you.
Thank you so much, thank you, thank you so much. এইভাবে ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা কিন্তু আমাদেরকে অনেক দূর পৌঁছে দেবে, আমি আশা করি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্র্যাঙ্ক নিয়ে।
ভালো থেকো সবাই,
তো ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। Tata, bye.
Tata, ভালো থেকো সবাই।